সাহসী ব্যক্তির রাগ থাকে বেশি। পুরুষ অতি সহজে কাঁদে না, আর যদি কেঁদে থাকে একমাত্র নারীর জন্য। পুরুষ কাজে ক্লান্ত হয় না, ক্লান্ত হয় বিশ্বাসঘাতকতার জন্য। পুরুষ ধোঁকা দিলে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু নারী ধোঁকা দিলে ধ্বংস অনিবার্য। তুমি সবার কাছে ভালো হতে পারবে না, কিছু মানুষ বিরোধিতা করবেই। জিহ্বা যদিও তলোয়ার নয়, কিন্তু জিহ্বার আঘাতে মৃত্যুর চেয়েও অধিক। মানুষ বা কোনো মাখলুককে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে পারলে অতি সহজে জান্নাতে যাবে। আল্লাহ সব ধরনের পাপ ক্ষমা করবে, কিন্তু মানুষের হক মেরে খাওয়া ব্যক্তিকে ক্ষমা করবে না। কেউ কোনো কিছু চাইলে দিতে না পারলে চেষ্টা করে দেখো, ইহা তোমার বড় সাহায্য। যে তোমাকে ঠকিয়েছে তাকে তুমি ঠকিও না, এই গুণ তোমাকে উন্নত করবে। যখন দেখবে তোমার সমালোচনা করছে, তাতে দুঃখ করো না, এই মুহূর্তে ধৈর্য ধারণ তোমাকে সফলতা এনে দেবে। সম্পূর্ণ ভিডিওটির ব্যাখ্যা প্রথমে আলোচনা করেছি, যে ব্যক্তি রাগী তার মধ্যে সাহসী থাকে বেশি। যে বেশি রেগে যায় মর্মগ্রস্ত হবে, তার একটা গুণ রয়েছে, সে সাহসিকতার সাথে যে কোনো কাজ সফল করা সম্ভব। তারপরে ধোঁকা, মানুষ একটা পুরুষ ধোঁকা সবচাইতে বেশি পেয়ে থাকে নারীর কাছ থেকে, যা ধ্বংসের অনিবার্য। একজন পুরুষ ধোঁকা দিলে সে বেঁচে যেতে পারে, কিন্তু নারী যখন ধোঁকা দেবে তাহলে আপনাকে ধ্বংস করে ছাড়বেই, কোনো না কোনো পক্ষে আপনাকে ধ্বংস অনিবার্য। পুরুষ কখনো ক্লান্ত হয় না, সকলেই জানেন, কিন্তু যখন সাংসারিক অভাব অনটনের মাধ্যমে তার পরিবার তার সাথে ভালো ব্যবহার করে, তবুও সে ক্লান্ত মনে করে না, কিন্তু বিশ্বাসঘাতকতা এবং অশান্তির ছায়া যখন পরে আসে তখন সে ক্লান্ত হয়ে যায়। আপনার সমাজ, আপনার দুষ্কৃতি মানুষ করবে, তাতে আপনি কখনো রাখবেন না, হতাশা হবেন না। আল্লাহ তাআলা সব কিছু ক্ষমা করবেন, সমস্ত অপরাধ ক্ষমা করবেন, কিন্তু মানুষের হক মেরে খেলে অথবা কোনো মাখলুকাতের হক নষ্ট করলে ইহা আল্লাহ ক্ষমা করবে না, যতক্ষণ পর্যন্ত আপনি ওই মাখলুক বা কোনো ব্যক্তির কাছ থেকে ক্ষমা না পাবেন। তাই সব সময় এই কাজগুলো আমরা দেখে শুনে করব, কারণ যদি এগুলো থেকে আমরা বাঁচতে পারি অবশ্যই পরকালে শান্তি পাব। ফলো হওয়ার জন্য অনুরোধ করছি, সাবস্ক্রাইব।